তো নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি ভৌতিক রহস্য আজকে আরো একটি নতুন ভৌতিক প্লেস নিয়ে। তো বন্ধুরা, এখন আমাদের মেম্বার সংখ্যা খুবই কম আছে। ক্যামেরার পেছনে আছে রন্টিদা, আর এখানে সামনে মোহিত আর আমি। ভিডিওতে মন দাও। আর এখানে আমরা এসে গেছি আজকে একটা ভৌতিক জঙ্গল নিয়ে। জঙ্গলটার মধ্যে আমরা ভিডিও শুরু করার আগেই অনেক রকম আওয়াজ পেয়েছিলাম, যেগুলো অনেক ভেতর দিয়ে আসছে। হয়তো জঙ্গলের ভেতর এগিয়ে গেলে আমরা ওই আওয়াজগুলো আরো ভালো মতো শুনতে পাবো। পাচ্ছিস?
চ।
তাহলে তো বেশি কথা বলবো না, চলে যাবো ডাইরেক্ট ভিডিওতে। তো বন্ধুরা, আমরা কথার মধ্যে চলে ঢুকে গেছি জঙ্গলটা দিয়ে। অনেক বড় কিন্তু জঙ্গলটা না, আশেপাশে কোথাও একটা নামাজ পড়ার আওয়াজ আমরা পাচ্ছি, মাইকে এসেছে,
এ ভাই পুরো ভেজা আছে দেখবি।
ভেজা আছে না?
ও, কোথা দিয়ে যাবো বে? তো জঙ্গল আছে। নিচটা গেল তো। কি আওয়াজ হচ্ছে দেখি ধপ ধপ করে এই দিকটাতে।
জঙ্গলের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, তো সেরকম কিছু এখনো পর্যন্ত ইট ইট দেখতে পেলাম না এখনো সেরকম কিছু। জঙ্গলে ঢোকার পর কিন্তু সেই আওয়াজটা হচ্ছে না যে আওয়াজটা আমরা পাচ্ছিলাম ভিডিও শুরু করার আগে।
এ ভাই পুরো কাদা কাদা আছে।
হ্যাঁ রে, সেটাই তো দেখছি, খুব জল।
আলোটাকে ভাই এইদিকে।
প্রায় ভোর হয়ে এসেছে, সেই কারণে কিন্তু নামাজ পড়া অলরেডি শুরু হয়ে গেছে।
ভোর রাতেই কিন্তু আমরা রয়েছি। শীতের ভোর রাতে আপনারা জানেন কিন্তু নামাজ পড়া শুরু হয়ে যায়। অলরেডি আমরা সাড়ে তিনটে চারটে থেকে নামাজ পড়ার শব্দ পাই।
এ ভাই ওখানটা দেখ পুরো কিরকম জঙ্গল আছে পুরো।
এটা কি বাড়ি মতো করা না? ওইটায় বাড়ি না ক্লাব ঘর টাইপস কিছু হচ্ছে নাকি, না এমনি কোনো টিনের কিছু হেলান দিয়ে রাখা।
বাড়ি বাড়ি দেখে ভাই এসব জায়গায় খুব থাকে।
নিচে আলাদা, ওখানটা আলাদা এগো। তো সামনের দিকে আমরা এগিয়ে যাবো। কিছু রকম দেখা গেল, ওই দিকটা দিয়ে একটা কিছু আওয়াজ আসছে, আবার এই দিকটা দিয়ে আসছে।
ওই যে ভেতরে।
তো একটা শুকনো জায়গায় এসে দাঁড়ালাম। জায়গাটা এতটাই ভিজে কোথাও ঠিক মতো দাঁড়ানো যাচ্ছে না। জায়গা দাঁড়ানোর মতো ঠিক করে আমরা এখন দাঁড়িয়ে চারদিকটা ঘুরিয়ে,
এইখানটাও ঠিক আছে।
ওই জায়গাটা একটু ঘাস কম। তো আমরা সেই ওই বাড়িটার কাছাকাছি প্রায় চলে গেছি, যেই বাড়িটার কাছেই নাকি সেই নুপুরের শব্দ পাওয়া যায়, সেই অজানা নুপুরের শব্দ, যেই নুপুরের রহস্যের সমাধান আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তো দেখা যাক, এগিয়ে যাবো আমরা একটু।
নিচটা আগে আরো দিয়ে যাবে।
মানে কি গাছে দিয়ে দূরে জঙ্গলে কিছু একটা ঠক ঠক করে মারার পাই। কি হলো? কি হলো?
পোকা ছোকা আছে শালা।
ওই যে, ওই যে। কি
কি আছে রে?
কি হলো?
সে মনে হয় এরকম এরকম টাচ হচ্ছে পায়ের মধ্যে।
এই দূরে জঙ্গলের ভেতর ঠক ঠক করে আওয়াজ শুনতে পেলি? পাখি দেখতে এবারে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে বাড়িটা, এই বাড়িটার ঠিক আশেপাশেই একটা নুপুরের শব্দ পাওয়া যায়। আর রাত যত বাড়ে নুপুরের শব্দটা জোরালো হয়। তার সঙ্গে সঙ্গে জঙ্গলে একটা টোকা টোকা আওয়াজের শব্দ পাওয়া যায়, ঠক ঠক করে কিছু ঠোকার আওয়াজ। সেই ঠক ঠক করে ঠোকার আওয়াজটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। চারিদিক কিন্তু নিস্তব্ধ, নামাজ প্রায় থেমেই গেছে, নামাজের আওয়াজ আর আসছে না। কি এখানটা দেখ না, কিছু কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না আমরা। ভিডিওটা কি শেষ করে দিবি এখানে? এবার ভিডিওটা এখানে শেষ করা যাক। কিছু সেরকম অনেকক্ষণ ধরে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রইলাম, কিছু দেখতে পেলাম না। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। কটা বাজে? দুটো হবে। দুটো হবে। তা ভিডিওটা শেষ কর, বাইরের দিকে আমরা যাই।
পায়ে কামড়াচ্ছে কি শালা, কি যাবি?
হ্যাঁ, পোকা আছে অনেক। তো বন্ধুরা ভেতরটায় গিয়ে আমরা খুঁজলাম, কিছু একটা ঠক ঠক আওয়াজ আমরা শুনতে পেয়েছি, কিন্তু যে নুপুরের আওয়াজ সেটা নুপুরের আওয়াজ কিছু শুনতে পেলাম না, যেটা ওই বাড়ির ওই কাজটা দিয়ে আসে। নুপুরের আওয়াজ সেরকম কিছু পেলাম না। তো এমন এক একদিন সিচুয়েশন আসে যে আমরা ফার্স্ট দিন আসি, সেই ফার্স্ট দিন যেই ঘটনাগুলো আমরা শুনতে পাই সাবস্ক্রাইবারদের থেকে, সেগুলো আমরা শুনতে পাই না।
তো তাই আমরা আবার সেকেন্ড বার আমাদের বেশি Members নিয়ে আসার চেষ্টা করি, যাতে আমরা ভালো কিছু দেখতে পারি বা শুনতে পারি। তো বেশি কথা বলবো না, আমরা আবার আসবো প্লেসটায়, চেষ্টা করবো আবার এসে আর পার্ট টু করার। তো শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক রহস্য আমাদের পাশে আছে।